এখন দেখেন ওরা কি সুন্দর হচ্ছে। আসলেই হচ্ছে যারা মোরগ মুরগি পালন করে ঢাকা শহরে অনেকে আছে যেটা হচ্ছে যেই পদ্ধতিতে পালন করে ওরা মন মতো খাওয়া দাওয়া করতে পারে না, মন মতো খেলতে পারে না, হাঁটতে পারে না, দুলতে পারে না। বাট হচ্ছে এখানের মুরগিগুলো তারা উন্মুক্তভাবে সারাদিন উন্মুক্তভাবে চলাফেরা করে।
রাতারা কইছে কেমনে রাতারা।
দেখো নিজের মন মতো হচ্ছে আপনার হচ্ছে চলতেছে, ফিরতেছে, ঘুরতেছে, মন চাইলে যা খুশি তাই এভাবে খাওয়া দাওয়া করছে। তো বন্দি জীবন আসলে আমাদের কারোই পছন্দ না, সবাই আমরা উন্মুক্ত জীবনই পছন্দ করি। যেমন করে ওরা পছন্দ করে না বন্দি জীবন, আমরাও করি না বন্দি জীবন, তাই না? কি বলেন আপনারা? আপনারা কি বন্দি জীবন পছন্দ করেন? আসলে বন্দি জীবন তো বন্দি জীবনই, এর ভিতরে কোনো স্বাদ থাকে না, মায়া থাকে না, কোনো আর্ট থাকে না, কোনো কিছুই থাকে না। দেখছো, একেই বলে হচ্ছে গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, এখানে দুই রাজা, দুই রাজা কয় রানী? দুই রাজা পাঁচ রানী নাকি? এই যে দেখো, এক রানী, দুই রানী, তিন রানী, চার রানী, পাঁচ রানী, দুই রাজার পাঁচ রানী। সেটা খুবই জোস, তাই না? কার কার দুই রাজা পাঁচ রানী? আহা, সেজন্য সতর্কবার্তা দিচ্ছে আমাদেরকে। বা আচ্ছা দেখো না, ভালোই লাগে সত্যিকার অর্থে। গ্রাম গ্রাম তো গ্রামে খুবই ভালো লাগে। মাঝে মাঝে এখানে গাড়ির কোনো হর্ন থাকে না, কোনো কিছু থাকে না, অসহ। ওই যে কেশবতী দেখেন একজন, আর এই যে দুইজন রমণী, বাচ্চা রমণী, এরা হাঁটছে। পাখি দুটো আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। আকাশ দেখো, গাছগুলো হচ্ছে নারকেল গাছগুলো কিভাবে ইয়ে করছে, আর ওরা ওদের স্বাধীনতা চলছে।